আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিক্রেট সেই জান্নাতে নেওয়ার আহসানুল হাদিস, যেটি মৌলবীরা কাউকে বলে না, যে বক্তা জানে সেও গোপন করে। আমি আপনাদের সামনে তুলে ধরব সেই সিক্রেট আহসানুল হাদিস, যার উপরে কায়েম থাকতে পারলে, সেই সর্বোত্তম হাদিস বিশ্বাস করে চলতে পারলে জান্নাতের রাস্তা সহজ হয়ে যায়। তাই আল্লাহ বলছেন, যে ব্যক্তি ঈমান এনে তার উপর অবিচল থাকবে সে জান্নাতে যাবে। তবে এজন্য অবশ্যই ট্রায়াল দিতে হবে। আর এই লেকচার থেকে জানতে পারবেন জান্নাতে যাওয়ার একেবারে সহজ উপায়। প্রথমে আমরা উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমার এর তেইশ নম্বর আয়াত থেকে জানব সেই হাদিস মানুষের বানানো না মানুষের সৃষ্টিকর্তার বানানো। আল্লাহ বলছেন এই Quran এর উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে চলে, তাদের দেহ মন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যালিকা হুদাল্লাহ। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এ হচ্ছে সেই হাদিস যাকে বলা হয় আহসান আল হাদিস। এর বিপরীত যে হাদিসের মাধ্যম দিয়ে মানুষেরা জান্নাতে যেতে চায়, সেই হাদিসগুলি আমরা দেখতে পাচ্ছি মুসলমান শিয়াদের কাছে চারটি, মুসলমান সুন্নি এবং সালাফিদের কাছে ছয়টি, মোট দশটি রিওয়ায়াতের গ্রন্থ যা Quran এর শত্রুরা লিখেছে, আর এগুলি মেনে চলেছে মুসলমান সুন্নি শিয়া সালাফিরা। আমরা রবের শান্তির রাজ্যে যারা মুসলিম রয়েছি, আমরা যদি সেই দশটি হাদিস মেনে চলি তাহলে অবশ্যই জাহান্নামে যেতে হবে। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত আয়াত দুটিতে আল্লাহ বলছেন, অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস। আহসান আল হাদিসের বিপরীত লাহওয়াল হাদিস, ম্যান মেড।
ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, এন্টি Quran হাদিস, লাহওয়াল হাদিস, মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝে তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো আহসানুল হাদিস আপনাকে আমাকে মেনে চলতে হবে। আর যারা লাহওয়াল হাদিস মেনে চলবে আর আহসানুল হাদিসকে গোপন করবে, দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নিশ্চয় যারা লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ, নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, আগুন ছাড়া আর কিছুই খায় না। আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। তো এখন আপনি আমি যদি জান্নাতে যেতে চাই তাহলে আপনার আমার উপরে সেই আহসানুল হাদিস মেনে চলতে হবে। আর সেটি হচ্ছে তিরিশ নম্বর একচল্লিশ নম্বর সূরার তিরিশ, একত্রিশ, বত্রিশ আয়াত তিনটি থেকে জানতে হবে যে সেই আহসানুল হাদিসকে কিভাবে মেনে চলতে হবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর যারা বলবে আল্লাহ তাআলাই আমাদের রব, তারপরে মজবুতভাবে তাতে কায়েম থাকবে, তাদের কাছে বিশেষ শক্তি মালাইকা পাঠানো হবে। তারা বলবে যেন তোমরা ভীত না হও, শোকার্ত না হও, আর তোমরা জান্নাত লাভে খুশি হও যার ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমি তো তোমাদের বন্ধু পার্থিব জীবনে আর আখেরাতেও, আর তোমাদের জন্য তো সেখানে ওইসব জিনিস রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে, আরও যা কিছুর জন্য তোমার আবেদন জানাবে। ক্ষমাশীল দয়াময়ের পক্ষ থেকে সংবর্ধনার জন্যই তা মজুদ রয়েছে। তো আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার জন্য রব্বুন আল্লাহ বলতে হবে এবং তার উপরে আপনাকে আমাকে কায়েম থাকতে হবে, Quran এর দেওয়া কলেমা পড়তে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি আয়াতে আল্লাহ বলছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। রাসূল ঈমান এনেছে যা কিছু রাসূলের রবের পক্ষ থেকে রাসূলের কাছে নাজিল করা হয়েছে, আর তদ্রূপ মুমিনরাও ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ, মালাইকা ও রবের লিখিত একশো চোদ্দটি সূরা সময়ের উপরে আর সকল রাসূলদের উপরে। রবের রাসূলদের মধ্যে কারোর সাথে পার্থক্য আমরা করব না। আর তাদের ঘোষণা আমরা শুনেছি এবং মেনেও নিয়েছি। আমরা ক্ষমা চাই, হে আমাদের রব, আপনার কাছে তো ফিরে যেতে হবে। এই কলেমা আপনাকে আমাকে পড়তে হবে যদি আপনি আমি জান্নাতে যেতে চাই। এবং সম্মিলিতভাবে সবাইকে দুই নম্বর সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে বলতে হবে, কুল ও আমান্না বিল্লাহ ওমা উনজিলা আলাইনা ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওমা উতিয়া মূসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফারিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তোমাদের সকলকে ঘোষণা করতে হবে, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমাদের কাছে যা নাজিল হয়েছে তার উপর আমরা আস্থাবান। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইয়াকুব আর তার সন্তানদের কাছে যা নাজিল হয়েছে, মূসা এবং ঈসাকে যা কিছু দেওয়া হয়েছে, আর সকল নবীগণকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দেওয়া হয়েছে তার উপরেও আমরা ঈমান এনেছি। তাদের মধ্যে কারোর ব্যাপারে আমরা কোনো রকম পার্থক্য করব না। আমরা তো একমাত্র আল্লাহ তাআলারই অনুগত মুসলিম। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা সবাই সে একত্বের মুসলিমুন। তো এই ঘোষণা যারা দিবে না, এইভাবে কলেমা যারা পড়বে না, দুই নম্বর সূরা আল বাকারার একশো সাঁইত্রিশ আয়াতে বলা হচ্ছে তারা হিদায়াত পাবে না। ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। অতঃপর যদি অন্যান্য মানুষেরা তোমাদের মতো ঈমান আনে তাহলে তারাও সরল সত্য পথ পাবে, আর যদি মুখ ফিরিয়ে নেয় তবে ওরা অন্য রাস্তার উপরেই রয়েছে। তোমার রবের পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, কেননা আল্লাহ সব কিছু শোনেন, সব জানেন। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে এটি হচ্ছে সত্যায়িত। যদি আপনি এই আহসানুল হাদিস মেনে জীবন কাটাতে পারেন তাহলে আপনার আমার জন্য জান্নাত অনিবার্য। তবে এর জন্য ট্রায়াল দিতে হবে। Quran এর উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের দুই এবং তিন আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
মানব সমাজ ভেবেছে নাকি যে তাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে, কারণ তারা বলছে আমরা ঈমান এনেছি, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্না আল্লাহুল্লাযীনা সাদাকু ফালা ইয়া'লামান্না আল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আর অবশ্যই এদের আগে যারা ছিল তাদেরকেও আমি যাচাই করেছি, সুতরাং আল্লাহ তাদেরকে জানতে চান যারা সত্যনিষ্ঠ, আর মিথ্যাচারীদেরকেও আল্লাহ অবশ্যই জানতে চান। তো যখন আপনি আমি ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহ বলবো, তার উপরে অবিচলিত থাকতে হবে। আর আমাদের জানতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে ট্রায়াল নেবেন, আমাদেরকে ট্রায়াল দিতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন, এ কথা নিশ্চিত। তো নামাজের মধ্যে আপনার ওই আয়াতগুলি পড়তে হবে যে আয়াতগুলির সাথে সম্পর্ক হলো সাহায্যের। আর যখন কোনো সমস্যা হবে তখন আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা আর-রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমরা ভেবেছো নাকি এমনিতেই জান্নাতে ঢুকে পড়বে, অথচ ওই সব অবস্থা এখনো তোমরা দেখোনি, তোমাদের আগে যারা ছিল তাদেরকে সেসব কঠিন বিপদের ঝুঁকি নিতে হয়েছে, দুর্যোগের কম্পন তাদেরকে অস্থির করে তুলেছে। এমনকি রাসূল ও রাসূলের সাথে যেসব মুমিন লোক ছিল তারাও বলে উঠত, আল্লাহ তাআলার সাহায্য কবে আসবে? শোনো, নিশ্চয় আল্লাহ তাআলার সাহায্য খুব নিকটে। তো ট্রায়াল দিতে হবে, শুধু মুখে বললেই হবে না। তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, আমাদের সকলকে কি করতে হবে, এই আহসানুল হাদিস মতে ঘোষণা করতে হবে, ইন্নাল্লাযিনা ক্বালু রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। প্রথমে আমাদের রব, একক রবকে মেনে তার উপরে অবিচল থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনার আমার জন্য জান্নাত হবে পরকালে। নইলে মানুষেরা যেসব হাদিসের দিকে নিয়ে যাচ্ছে, যেসব লাহওয়াল হাদিসের দিকে নিয়ে যাচ্ছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে যেসব হাদিস তৈরি করে সেই দিকে আপনাকে আমাকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছে, আর আমরা সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর খাতামান নাবিয়িনের সেই সত্যায়িত হাদিস যা আহসানুল হাদিস নামে পরিচিত, সেটি আমরা যদি ছেড়ে দিই তাহলে অবশ্যই পরকালে আমাদের নাজাত থাকবে না। তাই আসুন আমরা সবাই মিলে আহসানুল হাদিসকে মজবুতভাবে আঁকড়ে ধরি, আর সবাই যেন আমরা ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহ, এই রব্বুন আল্লাহর উপরে আমরা যেন কঠিনভাবে নিজেদের ব্যক্তিত্বকে সাজিয়ে নিতে পারি। আর কোনোভাবে যেন আমরা লাহওয়াল হাদিসের দিকে না যাই, নইলে দোজকেই যেতে হবে। আর আহসানুল হাদিস মেনে রব্বুল আল্লাহর উপরে আমরা যদি অবিচলিত থাকতে পারি তাহলে ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।